নিজেকে তো খুব বড়লোক মনে হচ্ছে, কেননা ব্র্যান্ডের ব্যাগ ইউজ করা শুরু করেছি। স্পেশাল Gucci brand এর ব্যাগটা কিনেই ফেললাম। কই থেকে নিলাম না নিলাম, কেমন নিলাম, সবটাই থাকছে এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই সেই দোকান, যেই দোকান থেকে আমরা সেই ব্র্যান্ডের ব্যাগটা কিনেছি। আপনারা কিন্তু ভুল শুনেননি, অবশ্যই আপনারা ঠিক শুনেছেন। আমি Gucci brand এর ব্যাগটা কিনেছি। কই থেকে নিলাম সেটা তো অবশ্যই আপনাদেরকে জানতে হবে, কেননা এরকম স্পেশাল ব্যাগ কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। তো আমি সেই শপের লোকেশনটা আপনাদেরকে আগে বলে দিই। এটা হচ্ছে হোপ মার্কেট থেকে আসতে এই দোকানটা চোখে পড়বে, সেটা হচ্ছে ব্যাগস এন্ড প্যাকস। আর আরও সুন্দর লোকেশন বলে দিই, মিরপুর যুব সংঘ, তার অপোজিটেই রয়েছে এই ব্যাগের দোকানটা। আর এই পাশ থেকে আসতে হচ্ছে হোপ মার্কেট থেকে আসার রাস্তা, আর এটা হচ্ছে ব্যাগস এন্ড প্যাকস, মানে যুব সংঘের অপোজিটে, রাস্তার অপোজিটে আর কি এই দোকানটা। দোকানটা ছোট হতে পারে, বাট এখানে এত এত ব্যাগের কালেকশান, এত সুন্দর সব কালেকশান রয়েছে যা বলার বাইরে। আপনি কোন ব্র্যান্ডের ব্যাগ নেবেন, Gucci brand, Burberry brand, কিসবেলার ব্র্যান্ড, মানে সব নতুন নতুন মানে ব্যাগ এখানে রয়েছে, সব ব্র্যান্ডেরই ব্যাগ রয়েছে। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, আপনি যে ওখানে গিয়ে একদম হতাশ হবেন সেইটা না, আপনি আপনার পছন্দ মতন সব ব্যাগগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। আমার তো এখানে ঢোকার পর প্রথমত মনে হয়েছিল যে আমি কোথায় আসলাম, আল্লাহ, আমি কোনটা ছেড়ে কোনটা নিয়ে আমি কিছুই বুঝতে পারছিলাম না। এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান, কালার কোয়ালিটি, আপনার মানে লেদার, এত সুন্দর সব কিছু যা বলার বাইরে। প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর সুন্দর, আর প্রতিটা ব্র্যান্ডেরই আপনি এখানে ব্যাগ পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, ব্র্যান্ডের ব্যাগ বললাম বলে আপনারা রিয়েল ব্র্যান্ডের ব্যাগ পাবেন এমন না, এখানে ব্র্যান্ডের একদম মাস্টার কপি যেটা সেইটা পেয়ে যাবেন। কেননা ভাইয়ারা নিজেরা কিন্তু চায়না থেকে এগুলো ইম্পোর্ট করে থাকে, সেক্ষেত্রে এখানে ডুপ্লিকেটের কোনো ভয় নাই। আপনারা আবার ভাববেন না যে আমি ভাইয়াদের প্রমোট করছি, একদমই না, ভাইয়াদের প্রমোট করছি না। ভাইয়ারা কিন্তু অনেক আগে থেকে অনলাইন বিজনেস করে থাকে। অনলাইনেও যে মানুষ এত ভালো মানে বিশ্বস্ত কোনো জিনিস পেয়ে থাকবে সেটা আমি ভাবতেও পারি না, কারণ বর্তমান যুগটা হয়ে গেছে ঠক চিটারের যুগ, তাই না? আমরা অনলাইনে দেখি একরকম, তারা দেয় আর একরকম। কিন্তু ভাইয়াদের ক্ষেত্রে একদমই সেটা না, তারা রিয়েলভাবে পিক তুলে রিয়েলভাবে ভিডিও বানায় আর নিজেরাই কিন্তু সেগুলো পোস্ট করে থাকে, কোনো এডিট করে না। সেক্ষেত্রে আপনারা যেটা দেখবেন আপনারা রিয়েলভাবে সেইটা পাবেন। এই ব্যাগগুলো আমার এত এত পছন্দ হয়েছিল, এগুলো থেকে আমি একটা নিয়েছি। এখান থেকে তো আরও একটি ব্যাগ নিয়েছি, কারণ আমি এখানে ব্যাগ নিতে গেছিলাম একটা, যাওয়ার পর দেখি এত পছন্দ হচ্ছে, মনে হচ্ছে সবগুলাই নিয়ে ফেলি। তো এখান থেকে আমি দুইটার মতো ব্যাগ নিয়েছি। কোনটা কোনটা নিয়েছি অবশ্যই লাস্টে গিয়ে আপনাদেরকে আমি দেখাই দেবো। তবে একটা জিনিস কি জানেন, এখানে যাওয়ার পর আপনারা যখন ব্যাগগুলো নাড়বেন, হাতে নিজে নেড়ে যখন দেখবেন, তখন আপনারা কেউ বিশ্বাসই করবেন না এগুলা হচ্ছে মাস্টার কপি, আপনারা রিয়েল ব্র্যান্ডেরই ব্যাগ ভাববেন। কেননা আমাদের চোখের সামনে একটা আপু আসলো, আসার পর সে কিসবেলার একটা ব্যাগ দেখলো, দেখার পর উনি ভেবেছিল হয়তো বা এটা একদম রিয়েল কপি, বাট পরে ভাইয়ারা বললো যে না আপু এটা মাস্টার কপি। তো আপনাদেরকে দেখায় আমি কোন ব্যাগগুলো নিয়েছি। এই যে দেখেন ছোট্ট যে পাউচগুলো আপনাদেরকে দেখালাম সেইটার ভিতরে একটা নিয়েছি আমি, এখান থেকে ব্ল্যাক কালার নিয়েছি। ব্ল্যাক কালারটা হচ্ছে আমার খুব পছন্দের একটা কালার, আর ভাবলাম যে কোনো ড্রেসের সাথে এটা নেওয়া যাবে ব্যাগটা, তো সেই জন্য আমি ব্ল্যাক কালারের একটা পাউচ নিয়েছি। এই যে এটা এত সুন্দর, মানে যেমন মানে ওপরের ফিনিশিংটা তেমন ভিতরে কাপড়টা এত সুন্দর। আর এই ব্যাগগুলো নেওয়ার সময় না ভাইয়ারা বারবার চেক করে দেয়, এতবার চেক করে ভাইয়ারা নিজেরাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। তাছাড়া আপনাকেও আবার চেক করার জন্য তারা সুযোগ দেবে। আর তাছাড়া হচ্ছে ভাইয়াদের আর একটা কথা বলে দিই, ভাইয়াদের হচ্ছে অফলাইন বিজনেস অনেক আগে থেকে 2016 সাল থেকে তারা অফলাইন বিজনেস করে থাকছে। তবে অনলাইন বিজনেসটা 2021 সাল না 22 সাল থেকে মেবি শুরু করেছে তারা। তাদের মানে বিজনেসটা এত বেশি ভালো চলছে, তারা বিশ্বস্ত হয়ে গেছে, সবাই তাদের কাছ থেকে মানে ব্যাগ নিতে মানে ভয় পায় না, মানে নির্দ্বিধায় তারা নিতে পারে। আমি তো এই যে কি মানে Gucci ব্র্যান্ডের এই ব্যাগটা নিয়েছি, এটা কিন্তু Gucci brand bag, যারা ব্র্যান্ড চেনে তারা অবশ্যই বুঝবেন। আমার ব্যাগটা হাতে পাওয়ার পর এত এত ভালো লেগেছে কি বলবো। ওপরের কাপড়টা যে এরকম সুন্দর, ভিতরের ফিনিশিংটা তেমন সুন্দর, মানে ভিতরে যে কাপড়টা দেওয়া আছে এত সুন্দর, আমার তো খুব খুব ভালো লেগেছে। আমি তো ভাবছি এখন থেকে মানে যত ব্যাগ নিব সব ওখান থেকেই নিব, কারণ ওখানে আমি একটু দাম বেশি হলেও কিন্তু আমি ভালো কোয়ালিটির ভালো ব্যাগটাই পাচ্ছি। এর আগে আমি একটা ব্যাগ কিনেছিলাম, যেটা হচ্ছে লোকাল ব্যাগ, 1350 টাকা দিয়ে ব্যাগ কিনেছিলাম, কিন্তু ব্যাগটা কেনার পর আমি তার পরের দিনই ব্যাগটা নষ্ট করে ফেলেছি বা ব্যাগটা নষ্ট হয়ে গেছে। তো আমার এত কষ্ট লেগেছিলো, 1300 টাকা কিন্তু কম না, এই 1300 টাকা দিয়ে আমি ভালো একটা ব্র্যান্ডেরই ব্যাগ পাইতাম আর কিছু টাকা লাগাইলে। তো ভাইয়াদের পেজের নামটা আমি বলে দিই, ব্যাগস অ্যান্ড প্যাক্স, এই নাম দিয়ে আপনারা সার্চ দিলেই কিন্তু ভাইয়াদের পেজটা পেয়ে যাবেন। ভাইয়ারা কিন্তু একদম মানে ওদের আচার আচরণ এত ভালো, এত সুন্দরভাবে কথাবার্তা বলে, এত সুন্দর আচরণ করে, যা আপনার কাছে মানে আপনার প্রোডাক্টের থেকে আপনার তাদের কথাতেই মনে হচ্ছে যে আপনি ব্যাগ নিয়ে ফেলবেন, এরকম একটা কথা। তো যাই হোক, তো আমার এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার ব্যাগগুলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।